Hello and welcome to a new video. Primary TET 2014 OMR মূল মামলার কী অবস্থা, মামলাটা কি Mention হয়েছে, কবে শুনানি হতে পারে, এই ব্যাপার জানার জন্য আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আমরা চলে এসেছি কেস ডিটেল দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট কোনো কিছু পড়েনি, কারণ মামলাটি যে মেনশনের ব্যাপার সেটা পর্যায়ে আছে, এখনও পর্যন্ত শুনানির ডেট এখানে পড়েনি। তো অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার সাথে যখন আমরা যোগাযোগ করি যে পরবর্তী শুনানির দিন কী হবে এই ব্যাপারে, তখন তিনি বলেন যে মামলাটি দুদিন আগেই Mention হয়েছে, অর্থাৎ মামলাটি Mention গত সম্ভবত পরশু দিন হয়েছে বললেন উনি, এবং তারপরেই কবে ওঠে এক্স্যাক্টলি এখন বলা যাবে না, কারণ এক্ষেত্রে সেটা একটু সময় লাগবে এবং যখনই আমরা সঠিক তথ্যটা পাবো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ মামলাটি কিন্তু Mention হয়েছে অলরেডি, এর আগেও একবার মানে আপনাদের সাথে শেয়ার করেছিল এর আগের ভিডিওতে, এবং তারপর আমরা অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করি। তিনি যেটা বললেন যে মেনশনের জন্য মানে যাবতীয় যা প্রক্রিয়া সেটা করা হয়েছে এবং তারপর শুনানির দিন এখনও পর্যন্ত উঠে আসেনি। তো এটা হচ্ছে মূল মামলা টেট 2014 সংক্রান্ত ওই মূল মামলা বলতে পারেন। এবং এখানেই এই মামলাটার দিকে কিন্তু অনেকেই তাকিয়ে আছে, যারা চাকরি করছেন টেট 2014 থেকে যারা চাকরি পেয়েছেন বা টেট 2014 পাস করে পরবর্তী যে রিক্রুটমেন্ট প্রসেস তার মধ্যে চাকরি পেয়েছেন, তারাও যেমন এটার দিকে তাকিয়েছেন এবং তার সাথে যারা চাকরি প্রার্থী তারাও কিন্তু এই মামলার দিকে তাকিয়েছেন। এবং ব্যাপারটা আপনারা জানেন যে ভেরিয়াস টাইমে অনেক শুনানি হয়েছে। তো আমরা লাস্ট যদি অর্ডার কপি দেখি সেখানে দেখতে পাবো অনেক কিছু বিষয় সেখানে লেখা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম এখানে যেখানে OMR শিটগুলো স্টোর এখানে ট্রেসড আউট করতে বলা হয়েছে এবং রিট্রিভ বাই CBI এবং উইথ ডিউ ইন্টেন্সিটি, এবং তার সাথে বিভিন্ন ধরনের যে ব্যাপার লেখা আছে এটা সম্পর্কে আমরা আগের ভিডিওতেও জানিয়েছি, কারণ এই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা আছে আমাদের চ্যানেলে, যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন। তো এখানে এই ব্যাপারগুলো লেখা ছিল, দেখতে পাচ্ছেন CBI is directed to take the assistance of anyone or more organization, যেমন NIC, Wipro, TCS, Infosys etcetera, public or private, of their choice for ascertaining their answers to the following question. তো বিভিন্ন ধরনের যে কোশ্চেন এখানে মানে দেওয়া হয়েছিল সেই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু এখানে দেওয়ার জন্য বলা হচ্ছিলো। তো এটা লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল সেদিন বলা ছিল, লাস্ট হিয়ারিং হয়েছিল আপনাদেরকে জানিয়ে দিই 5/7/2024। তারপরে কিন্তু কোনো রকম হিয়ারিং হয়নি। অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার এজলাসে ছিল এটি। তো আমরা এখানেই ভিউ করে জাস্ট আপনাদের সাথে এই ফাইলটা শেয়ার করছি। যদি আপনারা ডিটেলস পড়তে চান এই ফাইলটা আমাদের টেলিগ্রাম চ্যানেল অলরেডি আছে, সেখানে সার্চ করলেই পেয়ে যাবেন। তো তাহলে এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.